জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। সাথে সাথে তোমাদের অনার্স ভর্তির ক্লাস শুরুর তারিখও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা করে দিয়েছে। তো বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতেই আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপ আপডেট পাবে, সকল আপডেট পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, the daily campus থেকে মূলত নিউজটি প্রকাশ করা হয়েছে। গতকালকে মূলত ছাব্বিশ তারিখ গেছে, ছাব্বিশ তারিখে মূলত রেজাল্টটি প্রকাশ করা হয়েছে এবং আজকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টি জানিয়ে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ ঘোষণা। প্রথম বর্ষ বলতে তোমাদেরকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তোমরা কিন্তু প্রথম বর্ষের স্টুডেন্ট এখন, মানে যারা ভর্তি হবে তারা কিন্তু নিউ প্রথম বর্ষ, নিউ ফার্স্ট ইয়ার, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী একুশ জুলাই থেকে এই ক্লাস শুরু হবে। বৃহস্পতিবার ছাব্বিশ জুন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অর্থাৎ তোমাদের এই যে ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রমটি চলমান থাকবে আগামী সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তি নিশ্চয়ন করবে, তুমি ভর্তি হতে পারবে। সকল ডিটেলস মানে সকল কিছু এই সতেরো তারিখের ভিতরে করতে হবে। তো সতেরো তারিখে এই কাজগুলো শেষ হয়ে গেলে তোমাদের ভর্তি হওয়ার পরে তোমাদের ক্লাসটা শুরু হবে আগামী জুলাই মাসের একুশ তারিখ থেকে। জুলাই মাসের একুশ তারিখ থেকে তোমাদের ভর্তি সরি ক্লাস শুরু হবে, ঠিক আছে? বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী ও উপরেজিস্ট্রার, ঠিক আছে? যার সাথে আমি কথা বলেছিলাম এর আগে যখন রেজাল্ট নিয়ে সমস্যা হচ্ছিল, আমি কিন্তু এই আশেক কবির চৌধুরী স্যারের সাথে কথা বলেছিলাম। এটি নিয়ে কিন্তু অনেকে অনেক ভিডিও করেছিলাম, যেগুলো নিয়ে কিন্তু তোমরা কিন্তু অনেকেই কিন্তু ট্রল করেছো, ঠিক আছে? যাই হোক, বিজ্ঞপ্তিতে বলা হয় প্রথমে তাদেরকে স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আগামী বিশ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আগামী তিন জুলাইয়ের মধ্যে আগের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ সেকেন্ড টাইমার যারা রয়েছে, মানে অনেকে গেল বছর ভর্তি হয়েছে, ঠিক আছে, গত বছর ভর্তি হয়েছে, হওয়ার পরে সাবজেক্ট পেয়েছে, ভর্তিও হয়েছে, ক্লাসও করতেছো অলরেডি, তারাও এই বছর পরীক্ষা দিয়েছে সেকেন্ড টাইমার হিসেবে, তারাও কিন্তু চান্স পেয়েছে অনেকেই। সো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে তোমাদেরকে আগামী তিন তারিখের ভিতরে ভর্তি বাতিল করতে হবে, করার পরে তোমাদেরকে ভর্তি হতে হবে। অর্থাৎ জুলাই মাসের তিন তারিখের ভিতরে ভর্তি বাতিল করে ভর্তিটি মানে কনফার্ম করতে হবে, নতুন ভর্তিটি কনফার্ম করতে হবে, এরকম আর কি, ঠিক আছে? সো যাই হোক, তোমাদের কিন্তু এবছর কিন্তু রেজাল্টের পরিমাণ খুবই খারাপ, কারণ হ্যাঁ পাশ করেছে অনেকে কিন্তু রেজাল্ট পরিমাণ খারাপ। তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছিল সাড়ে পাঁচ লক্ষ স্টুডেন্ট, সেখানে সাড়ে চার লক্ষ পাশ করেছে, সেখান থেকে বিরাশি শতাংশ তোমাদের পাশ করেছে, সেখান থেকে তোমরা চান্স পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস এবং তেত্রিশ দশমিক শিক্ষার্থী পঞ্চাশ নম পঞ্চাশের উপর পেয়েছে এবং ছেষট্টি দশমিক শিক্ষার্থী পঞ্চাশের নিচে পেয়েছে, অর্থাৎ রেজাল্টের পরিমাণ খারাপ, কিন্তু পাশ করেছে অধিকাংশ শিক্ষার্থী, ঠিক আছে। সো তোমাদের কিন্তু পরীক্ষা সরি তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম আগামী সতেরো তারিখ পর্যন্ত চলবে এবং তোমাদের কলেজ কর্তৃপক্ষ বিশ তারিখের ভিতরে তোমাদের ভর্তিটি নিশ্চয়ন করে দিবে এবং তোমাদের একুশ তারিখ থেকেই ক্লাস শুরু হবে, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সাজেশনগুলো পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।